কৃষকরা বলছেন যে টানা সাত দিন যদি নিয়ম করে কোনো মানুষ কালো চিরা খায় তাহলেই তার শরীরে কিছু দৃশ্যমান পরিবর্তন হবে যে পরিবর্তন আপনি নিজে বুঝতে পারবেন এবং আপনার আশেপাশে যে মানুষগুলো রয়েছে তারাও বুঝতে পারবে কারণ আপনি শরীরের ভেতর এবং বাইরে থেকে হয়ে উঠবেন পজিটিভ পরিবর্তনের অধিকারী আপনার শরীরে যা ঘটবে তা আমি ধারাবাহিকভাবে বলছি আপনি শুধু টানা সাত দিন খাবেন আর মিলিয়ে নেবেন যে কথাটা কতটুকু মিলে গেছে যেসব মানুষের গোপন শক্তি কমে গেছে সেই গোপন শক্তির জন্য তারা বিভিন্ন ধরনের ঔষধের আশ্রয় নেন বিভিন্ন ধরনের ডাক্তারের কাছে দৌড়াতে থাকেন কিন্তু তা না করে আপনি শুধুমাত্র কালো জিরা টানা সাত দিন খেয়ে দেখুন শুধুমাত্র এইটুকু পরিমাণ করে সকালবেলা একবার আর রাতের বেলা একবার ভালো করে চিবিয়ে খেতে পারেন এছাড়া আপনি এটা গুঁড়ো করে পানির মধ্যে মিশিয়েও খেতে পারেন গুঁড়ো করে খেলেও হবে আবার পানিতে দিয়ে হবে তবে আপনি যখনই খাবেন তখনই তার সাথে এক চামচ মধু দিয়ে নেবেন এক চামচ মধু সহ কালোজিরা এইভাবে নারী পুরুষ উভয়ই খেতে পারেন তাহলে কোনো ধরনের অন্য মেডিসিন আপনার লাগবে না শুধু কালোজিরা দিয়েই এই সমাধান আপনি পেয়ে যাবেন অর্থাৎ গোপন দুর্বলতায় আর কিচ্ছু নয় কালোজিরা মধু ভালো করে খেয়ে নিন বিশেষজ্ঞরা আরও বলছেন যে কালোজিরার মধ্যে রয়েছে ফসফেট লৌহ ফসফরাস কার্বোহাইড্রেট ছাড়াও জীবাণুনাশক বিভিন্ন উপাদান কালোজিরা ক্যান্সার প্রতিরোধক ক্যারোটিন ও শক্তিশালী হরমোন প্রস্রাব সংক্রান্ত বিভিন্ন রোগের সমাধান রয়েছে এবং এতে রয়েছে পাচক অ্যানজাইন যা অম্লনাশক এবং এতে বায়ু অম্ল রোগের উপশম হয়ে থাকে কাজেই বুঝতেই পারছেন যে কেন আমরা কালোজিরা নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদনটি আপনাদের কাছে পেশ করছি মাথা ব্যথা যদি কোনো মানুষের হয়ে থাকে। নিয়মিত মাথা ব্যথায় কষ্ট পেতে থাকেন এবং যদি এমন হয় কানের ওপরের দিকে কপালের পাশে প্রতিদিন ব্যথা করছে সাইনোসাইটিসের ব্যথা নাক বন্ধ হয়ে যাওয়া মাথা ব্যথা তাহলে আপনি কালোজিরা খাওয়ার পাশাপাশি কালোজিরার যে তেল রয়েছে তা আপনি আপনার মাথায় এবং আপনার কপালের ওপরের দিকে ডানে এবং বায়ে আপনি মালিশ করতে থাকুন দেখবেন মাথা ব্যথা এবং যে এই সাইনোসাইটিসের সমস্যা একবারেই ভালো হয়ে গেছে কালোজিরার তেল এটা কিন্তু আপনি আরও আরেকভাবে খেতে পারেন আপনার গোপন দুর্বলতা দূর করতে কালো জিরার তেল কোথায় পাবেন এই প্রশ্নের উত্তরে বলবো কালো জিরার তেল বিভিন্ন দোকানেই পাওয়া যায় সেই মান দেখে খাঁটি কালোজিরার তেল আপনি নিজে সংগ্রহ করে নিন কালোজিরার তেল যদি কোনো মানুষ খেতে পারেন এক চামচ করে তার সাথে মিশিয়ে নিতে পারেন হেলেনচার রস পঞ্চাশ এম আর তার সাথে নিতে পারেন অলিভ অয়েল আবারও এক চামচ বা পাঁচ এম অর্থাৎ ফাইভ এম বা পাঁচ এম রয়েছে কালো জিরার তেল কালো জিরার তেলের পাশাপাশি অলিভ অয়েল রয়েছে পাঁচ এম এবং একই সঙ্গে পঞ্চাশ এম এল চা পাতার রস এবং তার সঙ্গে মাত্র এক চামচ অর্থাৎ ফাইভ এম খাঁটি মধু যদি এক সঙ্গে করে সকালে খাওয়ার পরে আর রাতে খাওয়ার পরে খেতে পারেন বিশেষ করে রাতে বিছানায় যাবার এক ঘন্টা পূর্বে তাহলে দেখবেন যে আপনাকে দুর্বল বলে আর কেউ কোনো দিন আখ্যা দিতে পারবে না কেউ আপনাকে দুর্বল দুর্নাম দিতে পারবে না তাহলে অবশ্যই এই রেসিপিটি আপনি নিজে বাড়ি তৈরি করে খেয়ে নিন দেখুন এটা কি চমৎকার কাজ করবে আপনার শরীরে যদি কোনো মানুষের কফ এবং হাঁপানির সমস্যা থাকে তাহলে তিনি অবশ্যই এর সেবন করবেন ভুলে যাবেন না এবং সেবন করার পাশাপাশি মধু অবশ্যই নেবেন কালোজিরা আর মধু দিনে দুইবার করে নেবেন কতটুকু নেবেন কালোজিরা মাত্র এইটুকু কালোজিরা আর তার সঙ্গে এক চামচ মধু কালোজিরা গুঁড়ো যদি করে নেন তাহলে চা চামচের হাফ চামচ গুঁড়ো এক কাপ গরম পানিতে তার সঙ্গে এক চামচ মধু মিশিয়ে নিন আর যদি চিবিয়ে খেতে চান এইটুকু কালো জিরা নেবেন মুখে ফেলে খুব ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন সঙ্গে দিয়ে দেবেন এক চামচ মধু এবারে তারপরে ওপর থেকে এক গ্লাস হালকা গরম পানি পান করে নিন এই কোনো হয়ে গেল আপনার হাঁপানি আর কফের ঔষধ চুল পড়া এই সমস্যাটা নারী পুরুষ উভয়েরই আছে টাক পড়ে যাচ্ছে মনে হচ্ছে আপনার চুল একদমই ঝরে যাচ্ছে কোনোভাবেই আটকাতে পারছেন না তো ঠিক আছে আপনি ভালোভাবে আপনার মাথায় কালো জিরার ম্যাসাজ দিয়ে নিন কিভাবে করবেন কালো জিরা বেটে নিন আর তারপরে তাতে এক চামচ লেবুর রস মিশিয়ে দিন কালো জিরার বাটা আপনি এক থেকে দুই চামচ আপনার চুল এবং প্রয়োজন মতো নিয়ে নিন এক থেকে দুই চামচ কালো জিরা বাটার মধ্যে আপনি এক থেকে দুই চামচই লেবুর রস দিয়ে দেবেন তারপরে তার সঙ্গে নারিকেল তেল স্ক্যাল্পে খুব ভালো করে মালিশ করবেন এরপরে আপনি পনেরো মিনিট কি আধা ঘন্টা রেখে ভালো করে চুলটা ধুয়ে ফেলুন চাইলে আপনি শ্যাম্পু করতে পারেন এতেই দেখবেন আপনার চুল পড়ার সমাধান হয়ে গেছে এটা এতটাই সহজ যে কোনো মানুষের ব্যবহার করতে পারেন জিরার তেল আর কি করে থাকে এই জিরার তেল যদি নিয়মিত খান তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস নামক কোনো জিনিস থাকবে না ডায়াবেটিস এমন এক অসুখ যাকে আপনি চাইলেই নিয়ন্ত্রণে রাখতে পারেন আর চাইলেই এটা পারেন যে দিন আপনার ডায়াবেটিস হবে না এই পর্যায়ে নিজেকে রাখতে যদি আপনি এখনও ডায়াবেটিক পেশেন্ট না হয়ে থাকেন তাহলে অবশ্যই নিয়ম করে প্রতিদিন এতটুকু কালোজিরা খেতে থাকুন আর সকালবেলায় খালি পেটে এটা খাওয়ার পাশাপাশি এক গ্লাস হালকা গরম পানীয় পান করে নেবেন তাহলেই দেখবেন আপনার কখনো ডায়াবেটিস হবে না কিন্তু ডায়াবেটিস আপনার হয়ে গেছে তখন আপনি কি করবেন তখন আপনি হাফ চামচ নেবেন কালো জিরার গুঁড়ো বা কালো জিরা চূর্ণ তার সঙ্গে ডালিম বা আনারের খোসা চূর্ণ নিয়ে নেবেন সমপরিমাণ আনারের খোসা কি করে চূর্ণ করবেন আনার বা ডালিম কিনে আনুন আর তারপর খোসাটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে এটাকে রোদে চিকন চিকন করে শুকিয়ে চূর্ণ করে নিন এই চূর্ণ আর কালো জিরার চূর্ণ সম এবং তাতে মিশিয়ে দিন আট থেকে দশ ফোঁটা কালো জিরার তেল এই সব উপাদান একটু গরম পানিতে দিয়ে খেয়ে নিন সকালে খাবার আধা ঘণ্টা পরে আর রাতে খাবার আধা ঘন্টা পরে ডায়াবেটিস কি জিনিস আপনি কখনো বুঝবেন না ডায়াবেটিস আপনার যতই থাক আপনার সুগার লেভেল যতই বেড়ে যাক না কেন আপনি এই উপাদানটি নিয়ম করে খান দেখবেন যে আপনার কখনো ইনসুলিন নিতে হচ্ছে না কিছুই করতে হচ্ছে না আপনি সুস্থ আছেন তো আরও কিছু উপায় রয়েছে শুনুন ভালো করে যাদের কিনা মেদ আছে প্রচুর পরিমাণে শরীরে তারা কালোজিরা তেল খেতে কখনো ভুলবেন না যদি কেউ কালো তেল সংগ্রহ করতে না পারেন এইটুকু পরিমাণ কালোজিরা ভালো করে চিবিয়ে খাবেন দেখবেন আপনার মেদ শরীরে কখনো জমাট বাঁধবে না কখনো চর্বি আপনার শরীরের কোনো ক্ষতি করতে পারবে না মেদ চর্বি এবং ডায়াবেটিসের রোগ সহ আপনার হৃদরোগ কখনো হবে না কেন না আপনার শরীরে কখনো রক্ত জমাট বাঁধতে পারবে না কালোজিরার এতই শক্তি যে রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে থাকে যদি কোনো মানুষ দেখেন যে তার রক্ত পাতলা করার ওষুধ খেতে বলেছে ডাক্তার তো ফাইন আপনি রক্ত পাতলা করার ওষুধ না খেয়ে কালো জিরা খেয়ে নিন দেখবেন আপনার রক্ত আপনা আপনি পাতলা হয়ে গেছে এবং এই কারণেই আপনার কখনো কার্ডিয়া ক্যারেস্ট হবে না আপনার চোখের সমস্যা রাতে ঘুমোতে যাবার আগে আপনি কালো জিরার তেল এক চামচ তার সঙ্গে হাফ কাপ গাজরের রস মিশিয়ে খেয়ে নিন আপনার চোখের জ্যোতি বেড়ে যাবে কয়েক দিনের মধ্যেই ন্যূনতম তিরিশ দিন সেবন করুন আপনি নিজেই বুঝবেন আপনার চোখের জ্যোতি বেড়ে গেছে এবারে আসুন উচ্চ রক্তচাপ যদি কোনো মানুষের উচ্চ রক্তচাপ থাকে যখনই আপনি গরম চা বা পানীয় খাবেন তাতে দশ ফোটা কালো তেল মিশিয়ে দিন দেখবেন আপনার উচ্চ রক্তচাপ থাকবে না এছাড়া আপনি কালোজিরা জিরা চিবিয়ে খেতে পারেন যদি কোনো মানুষের স্ত্রী রোগ থাকে স্ত্রীদের বিভিন্ন রোগ হয়ে থাকে তারা অবশ্যই কালোজিরা সেবন করবেন মধু এবং মৌরি সহ মৌরি নেবেন এতটুকু পরিমাণ মৌরি বা গুয়া মৌরি তার সঙ্গে নেবেন কালোজিরা এবং মধু একসঙ্গে খান আপনি নিয়মিত কালোজিরার তেল শরীরে মাসাজ করুন আপনার সৌন্দর্য কয়েকশো গুণ বেড়ে যাবে কালো জিরার তেল আর অলিভ অয়েল সম যদি মুখে মাসাজ দিতে পারেন আপনার সৌন্দর্য এতটাই বৃদ্ধি পাবে যে মানুষ এটা নিয়ে কথা বলবে আপনার যদি বাত হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কালোজিরার তেল রসুন দিয়ে ভালো করে ফুটিয়ে তা মাসাজ করুন আপনার ব্যথার স্থানে দেখবেন ব্যথা ভালো হয়ে গেছে যদি আপনার দাঁতের ব্যথা হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই দই এবং কালো জিরার মিশ্রণ একসঙ্গে সেবন করুন আপনার দাঁত শক্ত হবে দাঁতের ক্যাভিটি ভালো হবে হাফ কাপ পরিমাণ টক দই নেবেন তাতে নিয়ে নেবেন হাফ চামচ কালো জিরার গুঁড়ো একসঙ্গে খান দেখবেন আপনার এই সমস্যা চলে গেছে পনেরো দিন সময় নিয়েছেন ওজন দূর করতে মানে মেদ ভুড়িকে দূর করতে তো পনেরো দিনে আপনি যা করবেন সেটা হলো রাতের বেলায় এবং সকালবেলায় দুই গ্লাস এক গ্লাস করে উষ্ণ গরম পানি নেবেন তাতে মধু মিশিয়ে দেবেন এক চামচ লেবু রস মিশিয়ে দেবেন এক চামচ আর তাতে দিয়ে দেবেন এক চামচ পরিমাণ কালো জিরার পাউডার এবার আপনি সেবন করুন আপনার মেদ ভুরি নিমেষে গায়ে হয়ে যাবে কালোজিরা নিয়ে এই যে গুরুত্বপূর্ণ টপিকগুলো শুনলে নিশ্চয়ই আপনার কাজে লাগবে নিজের কাজে লাগলে অন্যেরও কাজে লাগবে ভেবে শেয়ার দিয়ে দেবেন ধন্যবাদ ভালো থাকুন সুস্থ থাকুন